এক সাহাবী নবীর কথা বাস্তব প্রমাণ করার জন্য ডেকে বলে, আমি হানজালার পাশে গিয়ে দাঁড়াই, দাঁড়িয়ে দেখি চুলের আগা বেয়ে বেয়ে, দাড়ির আগা বেয়ে বেয়ে পানির ফোঁটাগুলো উহুদের জমিনের মধ্যে স্পর্শ করতেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যুদ্ধ বন্ধ হয়ে গেলে আমার নবী দুইখানি দাঁত ভেঙে যায়, কপালে ডান দিক দিয়ে মাথা ছিদ্র হয়ে, কপাল ছিদ্র হয়ে লোহার করা ভিতরে প্রবেশ করে। আবার নবীর শরীর থেকে রক্ত কমে গেছে। দুজন সাহাবীর কাঁধে ভর করে নবীজি মদিনার দিকে চলছে, পা দুটো জমিনের মধ্যে লেগে লেগে যাচ্ছে। আবু বকর সিদ্দিক ডেকে বলে, হুজুর, হুজুরের ভিতরে ঢোকার আগে এই সিঁড়ির মধ্যে বসেন একটু টেক লাগাইয়া। নবীজি ডেকে বলে, আবু বকর, আপনারা দেখেছেন আমার দুইখানি দাঁত ভেঙে গেছে, আমার কপালের ডান দিক দিয়ে লোহার করা কপালের মধ্যে মাথার মধ্যে প্রবেশ করেছে, আমার শরীর থেকে রক্ত কমে গেছে, আমি হাঁটতে পারি না, আপনারা কি চান না আমি নবী একটু বিশ্রাম নেই? আবু বকর ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্য আপনি আরাম করবেন, আমরা সবাই মিলে আপনার খেদমত করব, কিন্তু আমি কেন বলেছি, সারা মদিনায় খবর হয়েছে আপনি শহীদ, আপনি শহীদ হয়েছেন, আপনি চিরবিদায় হয়েছেন, কিন্তু মদিনার কিছু সংখ্যক ছেলেরা মেয়েরা শুনেছে আপনি শহীদ হন নাই, আপনি ফিরে আসতেছেন। ওই ছেলে মেয়েগুলো আসতেছে দৌড়াইয়া রহমাতুল্লিল আলামিনকে এক নজর দেখার জন্যে। নবীর করুণ ডায়লগ শুনে যাদের চোখের কোটা ভিজে গেল, যাদের অন্তরে মায়া লাগলো, এই মাহফিল সাক্ষী কিয়ামতের মাঠ যেদিন শুরু হয়ে যাবে, তোমার আমার চোখের পানি আল্লাহর দরবারে গিয়ে দাঁড়াবে, ডেকে ডেকে বলবে, প্রভু গো, তোমার বন্ধুর জীবনী শুনে বন্দা কাঁদছে, আমি আমার কান্দনা ব্যক্তিকে জাহান্নামের আগুনে জ্বলতে দিব না। খোদার ভয়ে গুনাহের কথা মনে করিয়া নবীর ইশকে পড়িয়া দুফোঁটা চোখের পানি ছেড়ে দিয়েছ। খোদার কসম, এক পাল্লায় দু ফোঁটা চোখের পানি রাখো, অপর পাল্লায় তামাম দুনিয়া রেখে টান দাও, দেখবে তোমার দু ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে অনেক বেশি।
আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে, তুই যখন কান্দস অমনি আমি আল্লাহ তোর সামনে হাজির হয়ে যাই। আমার বড় মায়া লাগে রে বান্দা, অমনি আমার কুদরতি হাত বাড়ায় রে বান্দা, তোর চোখের পানির ফুটাগুলো আমি মুছতে থাকি, আর আমি ডেকে ডেকে বলতে থাকি, আর কান্দিস না, জিন্দেগির সব গুনাহ মাফ করে দিলাম। গালিবান হযরত মুসা কালিমুল্লাহ রাস্তা দিয়ে যায়, দেখে পাথর কান্দে। পয়গাম্বর ডেকে বলে, কিরে পাথর, তুই কেন কান্দস? পাথর থেকে জবাব আসে, আল্লাহর পয়গাম্বর, শুনেছি মানুষ এবং পাথর দুজকের ইন্ধন হবে, এই জন্য আমি পাথর কান্দি। আল্লাহ ডাক দিয়ে বলে, আ পয়গাম্বর, পাথরকে তুমি বলে দাও, পাথরের কান্না আমি মঞ্জুর করলাম, আর এর বিনিময়ে আমি পাথরকে দুজক হারাম করে দিলাম। পাথরের কান্না বন্ধ হয়ে যায়। আল্লাহর পয়গম্বর মুসা চলে যায়। পুনরায় আবার বিকাল বেলা যখন আসেন, আবার দেখে পাথর কান্দে। পয়গম্বর ডাক দিয়ে বলে, কিরে পাথর, তোর কান্না আল্লাহ মঞ্জুর করেছেন, তোর জন্য দুজক হারাম, আবার কেন তুই কান্দস? পাথর থেকে জবাব আসে, ও পয়গম্বর, বুঝলাম কান্নাটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়, কান্নাটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। এতদিন কেঁদেছি দুজকের আগুনের ভয়ে, আজ থেকে আমি পাথর কাঁদবো আমার আল্লাহকে হাত করার জন্য। বলেন সুবহানাল্লাহ। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সম্মানিত হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত দিনদার ইমানদার মুসলমান আমার ভাইয়েরা, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, মহান আল্লাহ তাআলা, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার দরবার জানাচ্ছি অসংখ্য শুকর, যিনি আমাদেরকে মুসলমান করেছেন, যিনি তার হাবিবের রহমাতুল লিল আলামিনের উম্মত করেছেন, যিনি আজকে এই মহতী পবিত্র অনুষ্ঠানে যথাসময় উপস্থিত হয়ে কোরআন এবং হাদিস শরীফ থেকে কিছু আলোচনা করার এবং শোনার সুবর্ণ সুযোগ এনে দিয়েছেন, সেই মহান প্রভুর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। জবান খুলে ভক্তি সহকারে, দিল খুলে আবেগের সাথে সবাই সমস্বরে উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। কোরআন এবং হাদিসের উপরে কোনো আলোচনা আছে? জোরে বলেন। আল্লাহ তাই বলেছেন। আল্লাহ বলেন, وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। কোরআন যখন তোমাদের সামনে তেলাওয়াত করা হয়, কোরআনের ব্যাখ্যা যখন দেওয়া হয়, তোমরা চুপচাপ করে আদব রক্ষা করে নম্রতার সাথে ভদ্রতার সাথে তা শ্রবণ করবে, তাহলে আমি মাবুদ তোমাদের উপর রহমত বর্ষণ করব, রহমত নাজিল করব। বলেন সুবহানাল্লাহ। ফাস্তামিউ লাহু আনসিতু, তোমাদের উপরে রহমত নাজিল করা হবে, রহমত বর্ষণ করা হবে।
আর কোরআন এবং হাদিসের আলোচনা যদি তোমরা আদব রক্ষা করে না শোনো, তোমাদের দুইটা ক্ষতি হবে। কয়টা ক্ষতি? দুইটা ক্ষতি হবে। কি ক্ষতি হবে তাও আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। তোমাদের দুইটা ক্ষতি হবে। একটা ক্ষতি হবে দুনিয়াতে, আর একটা ক্ষতি হবে আখিরাতের ময়দানে। দুনিয়াতে যে ক্ষতিটা হবে, অসংখ্য কামাই রুজি করবে, সে কামার মধ্যে কোনো বরকত থাকবে না। নাউজুবিল্লাহ। সে কামার মধ্যে কোনো বরকত থাকবে না। অপরাধ কি? কোরআনের আলোচনা আদব রক্ষা করে শোনো নাই। আর একটা ক্ষতি হবে আখিরাতের ময়দানে, যেহেতু কোরআনের আলোচনা আদব রক্ষা করে শোনো নাই, সেহেতু কিয়ামতের ময়দানে তোমাদেরকে অন্ধ করে উঠানো, অন্ধ। আসমানি কিতাবের মধ্যে উত্তম কিতাব হচ্ছে কোরআনুল কারীম। জোরে বলেন কি? জীবনের মধ্যে উত্তম জীবনী হচ্ছে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তারিফ, তার প্রশংসা, তার গুণগান গেয়ে পৃথিবীর কোনো মানুষ শেষ করতে পারবে না। এই যোগ্যতা আল্লাহ পাক কাউকে দেন নাই। উচ্চ কণ্ঠে বলেন সুবহানাল্লাহ। আমি এক কথায় আপনাদেরকে বুঝিয়ে দেই, সারা দুনিয়ার সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা যতগুলো মানিজ্জত দান করেছেন, সমস্ত মানিজ্জতগুলো একাত্র করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করা হয়েছে। এজন্য নবী বলেছেন, মুসা হয়েছে কালিমুল্লাহ, ইব্রাহিম হয়েছে খলিলুল্লাহ, আর আমি নবী হয়েছি হাবিবুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। তিনটা শব্দ বলেছি, কয়টা? তিনটা শব্দ বলেছি। তিনটা শব্দের অর্থ আছে না নাই? মুসা হচ্ছে কালিমুল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঝে মধ্যে সরাসরি ডাইরেক্ট আল্লাহর সঙ্গে কথা বলতেন, এই জন্য উনি হয়েছে কালিমুল্লাহ, সুবহানাল্লাহ। আর ইব্রাহিম হয়েছে খলিলুল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে রাজি খুশি করার জন্য অনেক কাজ করেছেন। উনি প্রথমে হিজরত করেছেন, এরপর আগুনের মধ্যে ঝাঁপ দিয়েছে, আগুনে ঝাঁপ দেয় না ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এরপরে নিজের কলিজার টুকরা একটাই মাত্র সন্তান আল্লাহ রাস্তায় জবাই করতেও কোরবানি দিতেও দ্বিধা করে নাই। কোরবানি হয় নাই সেটা ভিন্ন কথা, কিন্তু আল্লাহকে দেখিয়ে দিছে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন তার এই কোরবানি কবুল করে নিলেন, মঞ্জুর করে নিলেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা।
ইব্রাহিম, তোমাকে যত পরীক্ষায় নিয়েছি প্রত্যেকটা পরীক্ষায় তুমি জিপিএ 5 পেয়েছ, গোল্ডেন পেয়েছ, এই জন্য আমি আল্লাহ তোমাকে আমার বন্ধু হিসাবে ঘোষণা করলাম। আর আমাদের নবী হয়েছেন হাবিবুল্লাহ। হাবিবুল্লাহ শব্দের অর্থ হচ্ছে আমার নবীকে খুশি করার জন্য আল্লাহ অনেক কিছু করেছেন। বলেন সুবহানাল্লাহ। তার একটু দৃষ্টান্ত বলি। এই তামাম পৃথিবীতে, এই ওয়ার্ল্ডে যেখান থেকে সূর্য উদয় হয় এবং যেখানে অস্তমিত হয়, শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলি মসজিদ আছে, 2 মিনিট 1 মিনিট পর পর আজান হচ্ছে, হচ্ছে না? আর প্রত্যেকটা আজানের মধ্যে আমার নবীর নাম নেওয়া হচ্ছে। বলেন সুবহানাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। প্রত্যেকটা আজানের মধ্যে আমার নবীর নাম নেওয়া হচ্ছে। এই সুযোগ পৃথিবীতে অন্য কোন নবীকে দেওয়া হয় নাই, একজনকেই দেওয়া হচ্ছে, তিনি হচ্ছেন আখেরি নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে শেষ নয়, কিয়ামতের ময়দানে সমস্ত নবী রাসূল বেহেশতের সম্মুখ দিয়ে দাঁড়ায় থাকবে, দিশাহারা হয়ে যাবে, দাঁড়ায় থাকবে যতক্ষণ পর্যন্ত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহেশতে আগে না যাবে, ততক্ষণ পর্যন্ত অন্য কোন নবীরা বেহেশতে যেতে পারবে না। আবার যতক্ষণ পর্যন্ত সেই নবীর উম্মতেরা বেহেশতে আগে না যাবে, ততক্ষণ পর্যন্ত অন্য কোন নবীর উম্মতেরা বেহেশতে যেতে পারবে না। আর আমরা হয়েছি সেই নবীর উম্মত। সেই নবীর উম্মত হওয়াতে আমরা খুশি না বেজার? কম না বেশি? বেশি না? সেই নবীর উম্মত আমরা, আমাদের দাম অনেক। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ কথা বলবো আমার দিকে তাকায় থাকবেন, যতক্ষণ কথা বলবো আমার দিকে তাকায় থাকবেন। একটা আমল যদি আপনি করতে পারেন, ওই একটা আমলে যদি আল্লাহর কাছে পছন্দ হয়ে যায়, ওই একটা আমলেই আপনাকে জান্নাতে নিয়ে যাবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমার ছেলে সে, তোমার মেয়ে সে, তোমার পিতার সে, তোমার মায়ের সে আমি নবীকে বেশি বেশি ভালোবাসতে হবে। বলেন সুবহানাল্লাহ। এবং কি তোমার জানের চেয়েও বেশি মহব্বত করতে হবে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আমাদের সেই নবীর প্রতি ভালোবাসা নাই। আমরা মুখে মুখে আমরা উম্মত, মুখে মুখে আমরা আখেরি নবী আমরা মানি, কিন্তু ভালোবেসেছে সাহাবাই কেরামরা। বলেন সুবহানাল্লাহ। সাহাবাই কেরামরা নবীর জন্য বুকের তাজা রক্ত দিয়েছে। সুবহানাল্লাহ। উহুদের ময়দানে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরজ গোসল করার জন্য পানির পাশে গিয়ে দাঁড়িয়েছে। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা ফরজ গোসল করার জন্য পানির পাশে গিয়ে দাঁড়িয়েছে। মদিনার ছেলেরা পথ দিয়ে চলে যায়, ডেকে ডেকে বলে, মদিনার ছেলেরা রে, মদিনার মেয়েরা রে, দিনের নবী উহুদে শহীদ। হযরতে হানজালা গোসলের কথা ভুলে যায়, সঙ্গে সঙ্গে দৌড়া বিবির কাছে চলে যায়। বিবিরে তরবারিটা দে। বিবি ডাক দিয়ে বলে, তুমি তরবারি দিয়ে কি করবে, তুমি তো নাপাক। বিবি রে, কার জন্য গোসল করব, কেন রে গোসল করব, আমার দিনের নবী উহুদে শহীদ। বিদায় দে, দেখা হবে হাসরের ময়দানে। হযরতে হানজালা তরবারি নিয়ে উহুদের ময়দানে চলে যায়। যুদ্ধ করতে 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 এক পর্যায়ে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে যান। যুদ্ধ বন্ধ হয়ে গেলে নবীজি ডেকে বলে, সাহাবীরা রে, যারা শহীদ হয়েছে এদেরকে বিনা গোসলে কবর দিয়ে দাও। প্রশ্ন আসতে পারে, হুজুর এদেরকে বিনা গোসলে কেন কবর দেওয়া হবে? কিয়ামতের ময়দানে শুহাদায়ে কেরামরা আল্লাহর দরবারে যখন রক্ত মাখা অবস্থায় হাজির হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, কিরে বান্দা, তোর গায়ে এত রক্ত? ডাক দিয়ে বলবেন, রব্বুল আলামিন, দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, ধর্মের জন্য যুদ্ধ করেছি, যুদ্ধ করেছি, রক্ত মাখা অবস্থায় আল্লাহ তোমার দরবারে হাজির হয়ে গেছি। যারা শহীদ হয়েছে তাদেরকে বিনা গোসলে কবর চলছে। হঠাৎ করে দেখে আওলা ক্যাশ পাগল ব্যাস একজন মহিলা দৌড়ে আসতেছে, হাত দিয়ে বলতেছে, সবাইকে গোসল ছাড়া কবর দিবেন, কিন্তু আমার স্বামী গোসল ছাড়া কবর দিবেন না।
নবীজির পাশে যখন এসে দাঁড়ায়, দাঁড়িয়ে ডেকে বলে, নবীজিকে সালাম আনতে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাইকে গোসল ছাড়া কবর দিবেন, কিন্তু আমার স্বামী গোসল ছাড়া কবর দিবেন না। নবীজি আশ্চর্যিত হয়ে গেলেন, ডেকে বললেন, কোথায় তোমার ঘর বাড়ি, কি পরিচয়? মহিলা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার প্রিয় সাহাবী হযরতে হানজালার স্ত্রী। হানজালার কি হয়েছে? নবীজি গো ফরজ গোসল করার জন্য যখন পানির পাশে গিয়ে দাঁড়ায়, মদিনার পথ দিয়ে ছেলেরা ডেকে বলে, দিনের নবী উহুদে শহীদ। আমার স্বামী ডেকে বলে, বিবিরে তরবারিটা দে, কার জন্য গোসল করব, কেন গো গোসল করব, আমার দিনের নবী উহুদে শহীদ। নবীজি গো আমার স্বামী নাপাক, তাকে গোসল ছাড়া কবর দিবেন না। নবীজি ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, আমার হানজালার লাশ কই, তাড়াতাড়ি করে বের কর। অমনি আল্লাহ আকাশ থেকে জবাব দেয়, আকাশ থেকে জবাব দেয়, ফেরেশতারা রে, যে হানজালা আমার নবীর জন্য জীবন দিতে পারলো, যে হানজালা আমার নবীর প্রেমে পড়ে গোসলের কথা বলে যেতে পারলো, আমি মাবুদ চাই না রে দুনিয়ার সাধারণ পানি দ্বারা তার গোসল হোক। হাবিব আমার একটু আকাশের দিকে তাকায় দেখেন, আমার রহমতি ফেরেশতারা জান্নাতের বরকতি পানি দিয়া হানজালার গোসল দিয়েছে। এক সাহাবী নবীর কথা বাস্তব প্রমাণ করার জন্য ডেকে বলে, আমি হানজালার পাশে গিয়ে দাঁড়াই, দাঁড়িয়ে দেখি চুলের আগা বেয়ে বেয়ে, দাড়ির আগা বেয়ে বেয়ে পানির ফোঁটাগুলো উহুদের জমিনের মধ্যে স্পর্শ করতেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যুদ্ধ বন্ধ হয়ে গেলে আবার নবী দুইখানি দাঁত ভেঙে যায়, কপালে ডান দিক দিয়ে মাথা ছিদ্র হয়ে, কপাল ছিদ্র হয়ে লোহার করা ভিতরে প্রবেশ করে। আবার নবীর শরীর থেকে রক্ত কমে গেছে। দুজন সাহাবীর কাঁধে ভর করে নবীজি মদিনার দিকে চলছে, পা দুটো জমিনের মধ্যে লেগে লেগে যাচ্ছে। আবু বকর সিদ্দিক ডেকে বলে, হুজুর, হুজুরের ভিতরে ঢোকার আগে এই সিঁড়ির মধ্যে বসেন একটু টেক লাগাইয়া। নবীজি ডেকে বলে, আবু বকর, আপনারা দেখেছেন আমার দুইখানি দাঁত ভেঙে গেছে, আমার কপালের ডান দিক দিয়ে লোহার কড়া কপালের মধ্যে মাথার মধ্যে প্রবেশ করেছে, আমার শরীর থেকে রক্ত কমে গেছে, আমি হাঁটতে পারি না। আপনারা কি চান না আমি নবী একটু বিশ্রাম নেই? আবু বকর ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্য আপনি আরাম করবেন, আমরা সবাই মিলে আপনার খেদমত করব, কিন্তু আমি কেন বলেছি, সারা মদিনায় খবর হয়েছে আপনি শহীদ, আপনি শহীদ হয়েছেন, আপনি চিরবিদায় হয়েছেন, কিন্তু মদিনার কিছু সংখ্যক ছেলেরা মেয়েরা শুনেছে আপনি শহীদ হন নাই, আপনি ফিরে আসতেছেন। ওই ছেলে মেয়েগুলো আসতেছে দৌড়াইয়া রহমাতুল্লিল আলামিনকে এক নজর দেখার জন্যে। নবীর করুণ ডায়লগ শুনে যাদের চোখের কোটা ভিজে গেল, যাদের অন্তরে মায়া লাগলো, এই মাহফিল সাক্ষী কিয়ামতের মাঠ যেদিন শুরু হয়ে যাবে, তোমার আমার চোখের পানি আল্লাহর দরবারে গিয়ে দাঁড়াবে, ডেকে ডেকে বলবে, প্রভু গো, তোমার বন্ধুর জীবনী শুনে বন্দা কাঁদছে, আমি আমার কান্দনা ব্যক্তিকে জাহান্নামের আগুনে জ্বলতে দিব না। খোদার ভয়ে গুনাহের কথা মনে করিয়া নবীর ইশকে পড়িয়া দু ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়েছ। খোদার কসম, এক পাল্লায় দু ফোঁটা চোখের পানি রাখো, অপর পাল্লায় তামাম দুনিয়া রেখে টান দাও, দেখবে তোমার দু ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে অনেক বেশি। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে, তুই যখন কান্দস অমনি আমি আল্লাহ তোর সামনে হাজির হয়ে যাই, আমার বড় মায়া লাগে রে বান্দা, অমনি আমার কুদরতি হাত বাড়াইয়া রে বান্দা, তোর চোখের পানির ফুটাগুলো আমি মুছতে থাকি, আর আমি ডেকে ডেকে বলতে থাকি, আর কান্দিস না, জিন্দেগির সব গুনাহ মাফ করে দিলাম। গালিবান হযরত মুসা কালিমুল্লাহ রাস্তা দিয়ে যায়, দেখে পাথর কান্দে। পয়গাম্বর ডেকে বলে, কিরে পাথর, তুই কেন কান্দস? পাথর থেকে জবাব আসে, আল্লাহর পয়গাম্বর, শুনেছি মানুষ এবং পাথর দুজকের ইন্ধন হবে, এই জন্য আমি পাথর কান্দি। আল্লাহ ডাক দিয়ে বলে, পয়গাম্বর, পাথরকে তুমি বলে দাও, পাথরের কান্না আমি মঞ্জুর করলাম, আর এর বিনিময়ে আমি পাথরকে দুজক হারাম করে দিলাম। পাথরের কান্না বন্ধ হয়ে যায়। আল্লাহর পয়গম্বর মুসা চলে যায়। পুনরায় আবার বিকাল বেলা যখন আসেন, আবার দেখে পাথর কান্দে।
পয়গম্বর ডাক দিয়ে বলে, কিরে পাথর, তোর কান্না আল্লাহ মঞ্জুর করেছেন, তোর জন্য দুজক হারাম, আবার কেন তুই কান্দস? পাথর থেকে জবাব আসে, ও পয়গম্বর, বুঝলাম কান্নাটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়, কান্নাটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। এতদিন কেঁদেছি দুজকের আগুনের ভয়ে, আজ থেকে আমি পাথর কাঁদবো আমার আল্লাহকে হাত করার জন্য। বলেন সুবহানাল্লাহ।